উয়ারী-বটেশ্বর 450 খ্রিস্টপূর্বের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এই উয়ারী বটেশ্বরে যাবার পথে এমন দৃষ্টিনন্দন নৈসর্গিক প্রাকৃতিক এবং নৈসর্গিক সৌন্দর্যের সাক্ষাৎ ঘটবে আপনার রাস্তায় বটেশ্বর যাবার পথে। আর এটা হচ্ছে উয়ারী বটেশ্বরের একটি বাজার। এই বাজারে বিলেতি ধনিয়া পাওয়া যায়। বিলেতি ধনিয়া খুবই, বিলেতি ধনিয়ার জন্য এই বাজারটি প্রসিদ্ধ এবং পরিচিত। আর এটা হচ্ছে একটি লটকনের বাগান। এই সময়টায় লটকন নেই, নিঃসঙ্গ শেরপার মতো দাঁড়িয়ে আছে লটকন গাছগুলো, যার সৌন্দর্য অনেকটাই ম্লান হয়েছে লটকনের অভাবে। তবে লটকন না থাকলেও এখানে প্রচুর ছায়া রয়েছে। আর এটা হচ্ছে জাদুঘরে যাওয়ার রাস্তা। আর এটা পাঠানবাড়িতে ঢোকার পথ, এর ঠিক সামনেই রয়েছে পোস্ট অফিস। পোস্ট অফিসের ঠিক পরে একটি আধা পাকা বিল্ডিং রয়েছে, বিল্ডিংয়ে অস্থায়ী জাদুঘরটি। আর এই উয়ারী বটেশ্বরের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সমৃদ্ধির ক্ষেত্রে পাঠানবাড়ির ভূমিকা অনস্বীকার্য। এই রাস্তাতে ঠিক চলে গেছে সোজা একেবারে নতুন যে জাদুঘরটি করা হচ্ছে, স্থায়ী জাদুঘরটি, সেই জাদুঘরের দিকে। তো ঢাকা বিভাগের নরসিংদী জেলা এবং বেলাব থানার অন্তর্গত, যা প্রত্নতত্ত্বে সমৃদ্ধ একটি স্থান। এই স্থানের ঝলঝলে সমৃদ্ধ প্রত্নতাত্ত্বিক ইতিহাসের জন্য সমগ্র দেশে এবং বিশ্বে পরিচিত। ঢাকা শহর থেকে 70 কিলোমিটার বা 30 মাইল উত্তর পূর্বে অবস্থিত উয়ারী বটেশ্বর দুটি গ্রামে এই প্রত্নতাত্ত্বিক প্রসিদ্ধ স্থানটির বিস্তৃতি পুরাতন ব্রহ্মপুত্র এবং মেঘনার মিলনস্থল থেকে 17 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। 17 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এই অঞ্চলটির উত্থান পতন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে ব্রহ্মপুত্র যমুনার স্রোতধারার সাথে। কালের বিবর্তনে সৃষ্ট ভূমিকম্পের ফলে এবং ভূমিকম্প পরবর্তী সময়ে যে বন্যা সৃষ্টি হয়, সেই বন্যায় 100 খ্রিস্টপূর্বাব্দে এই উয়ারী বটেশ্বর নগর কেন্দ্রটি পরিত্যক্ত হয়। অর্থাৎ সম্পূর্ণটাই প্রাকৃতিক বিপর্যয়ের উপর, প্রাকৃতিক শক্তির উপর এই অঞ্চলের উত্থান পতন জড়িয়ে রয়েছে। তো খনন কার্যের মাধ্যমে একটি সুরক্ষিত নগর কেন্দ্র, পাকা রাস্তা এবং শহরতলির আবাসস্থল উন্মোচিত হয়েছে। ভারত উপমহাদেশের তাম্রপাথর যুগের একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়, যা ছিল একটি দুর্গ নগরী। আনুমানিক 2500 বছর পূর্বে খ্রিস্টপূর্ব 400 থেকে 100 অব্দের মাঝে ছাপাঙ্কিত মুদ্রা এবং উত্তর ভারতীয় কৃষ্ণ চিকন মৃৎপাত্র পাওয়া গেছে। 2000 খ্রিস্টপূর্বে আবিষ্কৃত কিছু 2000 খ্রিস্টাব্দে আবিষ্কৃত কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শনে মার্কিন যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ড এবং নিউজিল্যান্ড এই তিনটি দেশের পরীক্ষাগারে কার্বন 14 পরীক্ষাগারে কার্বন 14 পরীক্ষার প্রেক্ষিতে 450 অব্দের নগরী হিসেবে নিশ্চিত হয়েছে। অর্থাৎ প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সময়কাল নির্ধারণের জন্য কার্বন 14 নামে একটি পরীক্ষা রয়েছে। এই কার্বন 14 পরীক্ষা পরিচালনা করেন তিনটি দেশের নেতৃত্বে, মার্কিন যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ড এবং নিউজিল্যান্ড, এবং তারা এই প্রত্নতাত্ত্বিকগণ এই সিদ্ধান্তে উপনীত হন যে এই নগরীটি অর্থাৎ উয়ারী-বটেশ্বর নগরীটি 450 অব্দের নগরী এবং এই ব্যাপারে তারা নিশ্চয়তা দিয়েছেন। যাই হোক, তো আপনারা তথ্য পেলেন যে প্রকৃতির যে স্বভাব, প্রকৃতির যে ক্ষমতা পাওয়ার, এই প্রকৃতি তার ক্ষমতা বলে এই অঞ্চলের যে উত্থান এবং পতন সেটি নিয়ন্ত্রণ করেছে কোনো একটা সময়, যা আজ এই জাদুঘরের মাধ্যমে স্মৃতি হয়ে থাকবে শুধু আমাদের চোখের সামনে। তো জাদুঘরের ভিতরের অংশটুকু খুবই দৃষ্টিনন্দন, আর এই অংশটুকু হচ্ছে পিছনের অংশ, সবুজ শ্যামলিমায় ভরপুর, হ্যাঁ, সবুজ ধান ক্ষেত। আর এই সময়টা হচ্ছে শরৎকালের মাঝামাঝি বা শেষের দিকে। খুবই চমৎকার দৃষ্টিনন্দন একটি এলাকা, অক্সিজেনে ভরপুর। যারা অক্সিজেন পছন্দ করেন আসতে পারেন। আর এটা হচ্ছে পাঠানবাড়িতে অস্থায়ী জাদুঘর। এখানে আবিষ্কৃত বিভিন্ন তৈজসপত্র বা মুদ্রাগুলো রয়েছে। আর পাঠানবাড়ির একটি ভূমিকা রয়েছে এই প্রত্নতাত্ত্বিক জাদুঘরের ক্ষেত্রে। এই অংশটি, এই রাস্তাটি হচ্ছে যে উন্মুক্ত যে জাদুঘরটি করা হয়েছে সেই উন্মুক্ত জাদুঘরের। এখানে আপনারা গাড়িগুলো যারা আসবেন পার্কিং করে হাতের বাম পাশে ঢুকবেন, সোজা বরাবর একেবারে রাস্তাটি চলে গেছে এবং হাতের ঠিক হাতের ঠিক বাম পাশে আপনারা পাবেন এমন একটি মাটির ঘর। মাটির ঘর, দেয়ালগুলো মাটির দেয়াল, এবং এই একটা সময় এগুলো এই ধরনের ঘরের খুব প্রচলন ছিল। ঘরগুলো মানুষকে শীতাতপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে খুবই ভূমিকা পালন করতো, যেহেতু মাটির তৈরি দেয়াল। যাই হোক, তো আপনারা এখন দেখতেছেন এই উন্মুক্ত জাদুঘরের সামনে একটি সাইনবোর্ড এবং ফটক। এদিক দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে হাতের ঠিক ডান পাশে আমরা এখানে দেখতে পাবো কতগুলো পুকুর রয়েছে। সরি, পুকুর না, এগুলো হচ্ছে জলাধার বা কূপ। তদানীন্তন সময়ে মানুষ যেভাবে জল বা পানির ব্যবস্থা করতেন, পানিগুলো ধরে রাখতেন বা মাটির নিচ থেকে পানিগুলো উঠাতেন। যদিও কালের বিবর্তনে এই কূপগুলো বা এই জলাধারগুলো এখন আর তেমন একটা দেখা যায় না। শিশুদের খেলার জন্য এই স্থানটি নির্ধারণ করেছে। এখানে কিছু খেলনা রয়েছে। আর এই মুহূর্তে আমি যখন ভিডিওটি করি, ঠিক এই মুহূর্তে এখানকার উন্নয়ন কাজ স্থগিত রয়েছে। আর এই স্থগিত থাকার কারণ হচ্ছে আর্থিক ক্রাইসিস, আর্থিক অসঙ্গতির কারণে কাজ বন্ধ রয়েছে। আর এটা হচ্ছে একটা ছোট পুকুর বা পুকুনিয়া এর নির্দেশনায় বা এই ফলকে লেখা রয়েছে পুকুনিয়া বা কুণ্ড অথবা কূপ। এখানে পোড়ামাটির ফলকে সারি সারিভাবে একটির পর একটি সাজিয়ে খুব দৃষ্টিনন্দন শৈলীর মাধ্যমে এই পুকুনিয়া বা পুকুরটির সৃষ্টি।